Hello friends, good evening, welcome back to our channel, welcome to our new blog. আজকে আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট মেলা বসেছে, সেখানে মাঘি পূর্ণিমা উপলক্ষে ছোট করে একটা লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়েছে। এই দেখো সেই লক্ষ্মী ঠাকুর, দেখেছো? এখানে সব পুজোর আয়োজন চলছে, আর একটু পরেই পুজো শুরু হবে। তো ফ্রেন্ডস, লক্ষ্মী ঠাকুরকে কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো মেলা দেখতে এসে গেছি, তো চলো তোমাদেরও পুরো মেলাটা ঘুরে দেখাই। এই দেখো এখানে ঠাকুরের সামনে কি সুন্দর লাইটিং হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। বন্ধুরা, আমি আমার বাবার সাথে চলে এসেছি বন্দুক দিয়ে বেলুন ফাটাতে। তো চলো দেখা যাক আমি কটা বেলুন ফাটাতে পারি। তো তোমরা জানো বন্ধুরা আমি কটা বেলুন ফাটালাম? আমি 4টে বেলুন ফাটিয়েছি। তো বন্ধুরা, আমি বন্দুক দিয়ে বেলুন ফাটানোর পর এখন চলে এসেছি কাপের দোকানে। তো চলো দেখি কি কি ভালো কাপ পাওয়া যায়। এই দেখো কত সুন্দর সুন্দর কাপ উঠেছে। কাপ দেখার পর আমি চলে এসেছি সাজার জিনিসের দোকানে। এই দেখো কত সাজার জিনিস পাওয়া যাচ্ছে এখানে, চুড়ি, ক্লিপ, গলাহার, আংটি, তারপর কানের দুলও রয়েছে, বা তার সাথে লিপস্টিকও আছে। এই দেখো মাথায় বাঁধার ফিতে। এই দেখো আমি মার সাথে এখন পেন কিনছি, আমার এই পেনগুলো খুব পছন্দ। দেখো এখানে কত গলাহার, কত সুন্দর সুন্দর গলাহার, কানের। সাদা জিনিসের দোকানে যাওয়ার পর এখন আমি চলে এসেছি হচ্ছে গিয়ে খেলনার দোকানে। এই দেখো কত খেলনা, কত কিছু দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো কত গাড়ি, বাস আছে, কত খেলনা দেখতে পাচ্ছ?
মেলায় এত খেলনা দেখে বুঝতেই পারছিলাম না যে কোনটা কিনবো। তারপর এই দোকান থেকে দুটো আয়না লাগানো পেন কিনেছি আর ঘড়ির মতো দেখতে একটা ইরেজার কিনেছি। এই দেখো বন্ধুরা, আমি খেলনার দোকান থেকে পেন্সিল আর ইরেজার কিনে এখন এসে গেছি পুতুলের দোকানে পুতুল কিনতে। দেখো এখানে কত পুতুল দেখতে পাচ্ছ? এর মধ্যে ওই যে পিঙ্ক কালারের যে পুতুলগুলো টানানো হয়েছে, কি সুন্দর না? ওই পুতুলগুলোর মধ্যে একটা আমি কিনেছি। এই দেখো বন্ধুরা, আমি এখন ফুচকা খাচ্ছি। ফুচকাটা খুব টেস্টি ছিল। তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।
বন্ধুরা, এখন আমার মেলা দেখা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাবো।
I don't understand why you're.